প্রদীপ করকে আত্মহত্যায় প্ররোচনা দেওয়া হয়েছে। খড়দা থানায় অভিযোগ দায়ের মৃতের পরিবারের অভিযোগ পুরো সাজানো, দাবি বিরোধী দলনেতার। আমরা পুকুর কেটেছি, অভিষেক মাছ খেয়েছে, আমরা ন্যাচারাল প্রোডাক্ট, লড়াই করে মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করেছি, কিন্তু অভিষেক কার্বাইড দিয়ে পাকানো মাল। আবারও কি তৃণমূল ছাড়ার আসল কারণ স্পষ্ট করলেন শুভেন্দু? এনআরসি আতঙ্কে আগরপাড়ার বাসিন্দা প্রদীপ কর গত মঙ্গলবার আত্মঘাতী হয়েছিলেন। গতকাল তার বাড়িতে গিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রদীপ করকে আত্মহত্যায় প্ররোচনা দেওয়া হয়েছে, আর এই অভিযোগে খড়দা থানায় অভিযোগ দায়ের করলেন মৃত প্রদীপ করের ভাই স্ত্রী। নন্দীগ্রামের একটি পুজোর উদ্বোধনে এসে Suvendu Adhikari বলেন, এই অভিযোগ পুরো সাজানো। কি বলছেন তিনি, শুনুন।
সে তো এ তো পুরো সাজানো, সব লোক জানে। এখন সাতই ফেব্রুয়ারি পর্যন্ত গাছ থেকে পড়ে গেলে, বাজ পড়ে মারা গেলেও এইসব করবে। বারোটা রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে, কারো চুলকাচ্ছে না, এই পিসিআর ভাইপোর চুলকাচ্ছে। এটা তো নতুন নয়, ভাইপোর তো তখন জন্ম হয়েছে কিনা জানি না, দু হাজার দু সালে তো এসআইআর হয়েছে, ছাব্বিশ লক্ষ ভোটার বাদ গেছে। তা মৃত ভোটার, ভুয়া ভোটার বাংলাদেশের মুসলমান পশ্চিমবঙ্গে থাকবে কেন? Detect, delete and deport. একটাও বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীকে পশ্চিমবঙ্গে রাখা হবে না। কান খুলে যত পারেন চিল্লার, সারাদিন ঘেউ ঘেউ করুন, কোনো অসুবিধা নেই, পরিষ্কার কথা। বিহারও করেছিলেন, কোনো লাভ হয়নি, কোনো লাভ হয়নি। মৃত ভোটার থাকবে না। এখানে গড়চক্রবেড়িয়া, ভূতামোড়, এই কেন্দামারির বিভিন্ন বুথে, দাউদপুরের বিভিন্ন বুথে, শামসাবাদে সব মৃত ভোটারের না ভোট দেয় এরা বিকালবেলা। কোনো হিন্দু বুথে হয় না, এরা করে এখানে। সকালবেলা গামছা পরে ভোট দেয়, দুপুরবেলা প্যান্ট পরে ভোট দেয়, বিকালবেলা লুঙ্গি পরে ভোট দেয়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।